গোধূলি বেলায় যখন সূর্য পশ্চিমে ঢলে পড়ে, তার লাল আভায় রক্তিম হয়ে ওঠে তোরসা। সুদূর তিব্বত থেকে বয়ে আসা নদীটি কোচবিহার শহরের পাশ দিয়ে বয়ে গেছে। ঘুঘুমারিতে তোরসা ব্রিজের ওপর দাঁড়িয়ে যতদূর চোখ যায় ধূসর হয়ে থাকে মায়াবী তোরসা। তার জলে পা ডুবিয়ে চুপি সারে হেঁটে যায় বক। ডোবা খুঁটিতে নিশ্চুপ বসে থাকে হেরন আর পানকৌড়ি। নদীর পাশে এক বিশালাকায় গাছে আস্তানা বানিয়েছে একদল চিল। খোলা বিস্তীর্ণ আকাশে চিল ঝাঁক বেঁধে চক্রাকারে উড়ে বেড়ায়। তারপর হঠাৎ করেই খাদ্যের সন্ধানে বিভক্ত হয়ে যায়। চিলের খাদ্য তালিকা বিশাল। অন্য ছোট পাখি, ছোট স্তন্যপায়ী জীব, ব্যাঙ ও সরীসৃপ ছাড়াও চিল বর্জ্যভুক। তাই এদের মাছবাজার, কসাইখানা বা বর্জ্যের স্তূপেও দেখা যায়। নদী থেকে ছোঁ মেরে মাছ ধরাতেও চিল কিন্তু পটু।